হ্যালো এভরিবডি, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই আছেন। তো গাইজ, এখানে আমাদের ল্যান্ডিংটা হচ্ছে ক্লক টাওয়ারে। তো ক্লক টাওয়ার ল্যান্ডিংটা হওয়ার পর আমার সাথে কী হয়, আমি কোন কোন এনিমির সাথে ফাইট করি তোমরা কিন্তু সবাই জানো যে ক্লক টাওয়ার অনেক এনিমি নামে, সেটা তোমরা দেখো। তো এখানে নামার পর কিন্তু আমি একটা ফেমাস পাই, আর এখানে সুপার মিডিয়া একটা সুপার ইনহেলার আছে। তো দেখতেছি আমার পিছনে দুইটা এনিমি আছে, তো এই জন্য আমি তাড়াতাড়ি কভার থেকে নেমে গেলাম। এই যে যেহেতু একটা শর্টের গান পেয়ে গেছি, সেহেতু এখন রাশ করা যায়। তো এখানে এনিমি আসতেছে, তোমরা দেখো। এই যে hip hop player guys, hip hop player দেখতে পারতেছো। ওরে ভাই, এটা তো আমার ফুল ড্যামেজ দিয়ে দিছে, এটা কোনো কথা গাইজ, কী করি? তো গাইজ এখানে দেখতে পারতো তোমরা, ফার্স্ট টাইম আমি একটা মেডিকেট পাইছি, আর মেডিকেটটা এখন একটা গ্রেনা দিয়ে দিই। তো এখানে আমি এখন রাশ করে দিলাম, তার এখন দেখো অনেক কষ্টের পর গাইজ দাদা দুটো দিয়ে মেরে দিছি। তো একটা হিপ হপ ক্লিয়ার হয়ে গেছে। তো গাইজ এখানে এরপর কি হয় গাইজ দেখতে থাকো, আমি এখানে মেডিকেট করে নিতেছি। গাইজ আরেকটা এনিমি দেখতে পারতেছো আসতেছে। গাইজ একটা লাল খাইছে গাইজ, এটা কোনো কথা? আর এমন হয় মাত্র 16 টাইম আছে গাইজ, ফোনে বানা দিচ্ছে, এটা কোনো কথা? টিমমেট এটা চুরি করলো। তো গাইজ দেখতে পারতেছো আমার কিন্তু এক কিল হয়ে গেছে, এই কিলটা আমার টিমমেট চুরি করে নিয়েছে। অলরেডি আমার একটা টিমমেট ডাউন আছে, এখানে আবার মেডি করে নিই। এখানে আরেকটা প্লেয়ার থাকে গাইজ, সেটা টগন নিয়ে আসে গাইজ দেখো। এখানে আমার টিমমেট সেটাই ক্লিয়ার করে দিত, আমার টিমমেট একটা মরে গেছে, তাই আমি 200 টোকেন খাইতেছি তার রিভাইভ করার জন্য। তোমাদেরকেও 200 করে বলতেছি গাইজ, তোমরা যারা বিয়ের স্কোর খেলো অবশ্যই টিমমেট যখন মরে যাবো তখন টিমমেটকে রিভাইভ করার চেষ্টা করবে, তাহলে দেখবে তোমাদের স্কোর সবসময় শক্ত থাকবে। তো গাইজ এখানে আমার কিন্তু একটা কিল হয়েছে। তো এরপর চলে যাবো আমরা কিন্তু ফ্যাক্টরিতে জন্য, তোমাদেরকে আর দুটো দেখাচ্ছি না, কেটে দিচ্ছি। তো এইখান থেকে লুটটুট করে টুকটাক চলে যাইতেছি কোথায়, M14টারে 2 জেট করে নিয়েছি, আর একটা জেট করলে কিন্তু এটা ম্যাক্স হয়ে যাবে, মানে আগুন হয়ে যাবে, মানে লাল। তো এইখানে যাইতেছি ফ্যাক্টরির দিকে, এখানে আমার টিমমেট আমার বলতেছে ফ্যাক্টরির দিকে আসার জন্য, তো আসতেছি। তো দেখতেছি এখানে একটা গাড়ি, সম্ভবত আমার মনে হচ্ছে এখানে একটা এনিমি আছে। তো গাইজ এনিমিটার আমি কি করে কি শট মারি গাইজ অবশ্যই দেখো গাইজ, দেখো দেখো এনিমিটা সম্ভবত আমাকে দেখে নাই গাইজ, আমি এনিমিটা দেখছি। তো গাইজ দেখো আসতেছে, এটা হিপ হপ গাইজ, এবং কি বলে হিপ হপ গাইজ, দেখতে পাচ্ছ হিপ হপের জুতা কিন্তু আছে। আমার টিমমেট এসে ক্লিয়ার করে, আমি একটু তার সাথে লাগছিলাম, ভাবতাম কিন্তু সে ক্লিয়ার করে দেয়। তো গাইজ অলরেডি কিন্তু আমার দুইটা কিল হয়ে গেছে। তো দেখো গাইজ সামনের দিকে যাই, বোমের এটা নিতেছি, সামনের দিকে যাওয়ার পর আমার সাথে কি হয়। তো গাইজ এখানে আমার আরেকটা চিপ লাগবে, এটারে 3 জেট করতে হলে, তো একটা চিপ কিনে নিছি গাইজ, এটা এখন আগুন হয়ে গেছে, এটা দিয়ে এখন মারতে কিন্তু গাইজ সে হবে।
তো আমার কাছে কিন্তু চাবি আছে গাইজ, আমি কিন্তু চাবিটা খুলতে যাবো, চুপে চুপে যাবো, চাবিটা আমি একা একা খুলে ফেলবো। তো এই সুযোগ তোমাদেরকে দেখাচ্ছি না। তো গাইজ এটা খুলতে, আর্সেনালটা খুলতে আসছি মূলত আমার সাইড লেভেলে বেসটা দরকার, সেই জন্য এটা। কারণ দেখতে পারতেছো আমার বেস হেলমেট সব এক লেভেল করা। এখানে আমার যে কোনো একটা গান দিয়ে চাঁদা ধরলে আমি মরে যাবো, তো সেই জন্য আসলাম। দেখতে পারতেছো কোথাও না অবশ্যই আমি সুপার মিডিয়া বেসটার জন্য চলে আসলাম। তো এখানে আমার ব্যাগে জায়গা নাই, ব্যাগে জায়গা করে কিন্তু আমি মেডিটেল সব নিয়ে নেবো। আরে গাইজ সুপার মিডিয়া আমি না নিয়ে চলে আসলাম। যাক আমার টিমমেট যাবে এখন লুট করার জন্য, যাক ওই যে টিমমেট যাইতেছে, আমার সুপার মিডিয়া দরকার না, আমার সুপার মিডিয়া অনেক আছে। তো গাইজ নিচে যাওয়ার পর আমার সাথে কি হয় দেখো, আমার টিমমেটের সাথে কিন্তু অনেকগুলো এনিমি, আমার টিমমেট দুটো ওখানে মরে যায়। প্রচুর বৃষ্টি হইতেছে গাইজ, কার কার দেশে এলাকায় বৃষ্টি হইতেছে অবশ্যই কমেন্ট করে বলবা। আমি কিন্তু খেয়াল করি না গাইজ, একটা ছাদের উপরে এনিমি আছে, আমি কিন্তু ডাউন হয়ে গেছে। আরেকটা যাইতেছে গাইজ, যদি হিপো ফ্ল্যাটটা এটাও ডাউন হয় গাইজ, ছাদের উপর থেকে আমার মারতেছে, এটা কিন্তু আমি করতে পারবো না। এইখানে আমার টিমের সবগুলো মরে যায় দেখো, জাহিদের অবস্থা খুব খারাপ এখন, জাহিদে মরে যাবে দেখো। আমার কিন্তু অলরেডি 2 kill আগে ছিল, আর এখানে আমি কিন্তু দুটো ডাউন করে রাখছি।
Triple kill. Quadra kill.
এখানে আমার টিমমেট জাহিদে বলতেছে যে ভাই কাকু এখান থেকে চলে যান, এখান থেকে চলে যান, কিন্তু আমি না যে কাদের করে আমি সামনে যেতে তাদেরকে রিভাইভ করার জন্য। এখানে এনিমি দেখতে পারতেছো, উপরে কিন্তু অনেক এনিমি আছে গাইজ, কি যাতাটা না খাইছি বলো। তো এখানে আমাদেরকে আবার রিভাইভ করেন গাইজ, ওখানে কিন্তু আমরা দেখতে পারতেছো 60টা kill ছিল। তো এখানে আমাদেরকে আবার রিভাইভ করতে দেখতে পারতেছো, রিভাইভ পাওয়ার পর কি হয় সেটা অবশ্যই তোমরা দেখবে গাইজ। হালকা পাতলা লুট করতেছি গাইজ, আমি এখানে 1 মিটার নিয়ে নিচ্ছি, কারণ আমার 1 মিটার ডাবল এটা ফায়ার আছে, অবশ্যই তোমরা যারা স্ক্রিনটা চিনো অবশ্যই জানো। তো 1 মিটার নিয়ে নিচ্ছি কারণ 1 মিটার ক্লোজ থেকে অনেক ভালো হেডশট মারা যায়। তো এখানে দেখো আমার টিমমেট এটাও মেরে যায়। আমি লাস্ট বাচ্চা থাকি, তো গাইজ লাস্ট বাচ্চা থাকি কি করতে পারি আর কি করি তোমরা অবশ্যই দেখবা। তো এইখানে গাইজ আমি ব্যাগটা তো পাইছি পাইছি, বোমেরটা পাইছি, এখানে সাইলেন্সারও পেয়ে গেছি গাইজ দেখো। ওয়াও গাইজ এটা কোনো কথা। তো আমি লাভে যাওয়ার চিন্তা ভাবনা করলাম, দেখতেছি লাভে যাওয়ার আগে কিন্তু লাভগুলো উঠে যায়। প্রথম ভাবছিলাম রিমনিমে যাবো, পরে কইতেছি হাঙ্গার এটাতে যাই, পরে দেখতেছি আমি যাওয়ার আগে লাভ উঠে যায়। তো এখানে আমার টিমমেটরা বলতেছিল যে আমার বাম সাইডে এনিমি আছে, অবশ্যই আমার বাম সাইডে এনিমি আছে, তবে কিন্তু আমি এনিমির দিকে কোনো ফরওয়ার্ড করি নাই, কারণ আমার কাছে কনফিডেন্স আছে যে আমি এনিমিরে মারতে পারবো।
এনিমিটাই আমার দেখে ভয় ভয় আর আসবে না, সেটা আমি জানি। তো এখানে দেখো গাইজ লাভটা এখন উঠে যাবে, লাভ উঠে গেছে। তো ওরা কইতেছে ভাই এখানে একটা এনিমি আছে, এখানে একটা এনিমি আছে, তারপরে আমি কোনো ইয়ে করতেছি না। দেখতে পারতেছে গাছ জালিমরা কোথায় লাইনম্যান বসে রাখছে। লাভটা উঠে গেছে, আমি ওই জন্য শোক পালন করতেছি। লাভটা কেন উঠছে, লাভটা কেন উঠছে দেখতে পারতেছে। এখন আমার একটা এনিমি মারবে, আমি কিন্তু এনিমিটার ম্যাচ শুনছি, সেজন্য মোমেন্ট টোমেন্ট লয়ে ঘরের ভিতরে যেতেছি। গাইজ যে এনিমিটার লোকেশন দেখছো তোমরা ওইখানে, ওই এনিমিটাটা আমি এখন কি চান্দি শট দিয়ে উড়ে দিতে হবে গাইজ।
Dominating.
Guys আমার কিন্তু 5 কিল হয়ে গেছে, দেখতে পারতেছো। আমার কাছে 800 টোকেন গাইজ। এখন তো একটা টিমমেটকে রিভাইভ করতে হবে, ওরা কিন্তু চিল্লে চিল্লে লাগাইছে রিভাইভ করার জন্য। তো এখানে আমি কোনো রিস্ক নিলাম, তারপরে একটা গ্লোয়াল সামনের দিকে মারলাম যাতে করে আশপাশ থেকে এরকম না মারতে পারতো। গাইজ এখানে আমি আমার টিমের সব থেকে ওল্ড প্লেয়ারকে রিভাইভ করছি জেট মেদিকে। হ্যাঁ গাইজ এটা কোনো কথা, যেদিকে যায় সেদিকে আমার জন্য ফাঁদ পাতা আছে গাইজ, এটা কোনো কথা। দেখতে পারতেছে হেল মাত্র কত আমার, মানে 25 নিয়ে বেঁচে গেছে গাইজ, এটা কোনো কথা। তো এখানে আমার কিন্তু 5 কিল হয়ে যায় গাইজ। গেমের সাথে সাথে এখন আমি সামনে যাবো। আমার কিন্তু ডান পাশে একটা এনিমি আছে, আমি সেটাকে মেবি দেখছি। তো এখানে আমার নাকি গাইজ এটা কি রিকল দিল, তো এখন আমার আইডিতে আসছে গাইজ, তার আমি কীভাবে পাচ্ছি না গাইজ। দেখো দেখো গাইজ, গাইজ আমার কিন্তু 6 কিল হয়ে গেছে। এখানে কিন্তু জোনে প্রচুর কাটতেছে, আমাকে একটা সুপার মিডিক করতে হবে মাস্ট। তো গাইজ সুপার মিডিক করতেছে। আর গাইজ এখানে রাশটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই সেটা কমেন্ট করে বলবা। শালা গাড়ি নিয়ে ভাই, গাড়ির জ্বালাতনে ভাই, গাড়ির নির্যাতনে ভাই গেমে খেলা যায় না। আমার স্কটম্যান ডিএস মেহেদি একটু পরে শহীদ হয়ে যাবে, আমি একা একা ফাইট করবো। দেখতে পারতেছো গাইজ এখানে একটা এনিমির কি কঠিনভাবে চাঁদা দিয়ে মারি গাইজ, দেখো দেখো সে কোনোভাবেই বাঁচতে পারে না, বোম মাইরে পর্যন্ত মেরে ফেলি
পোকা দিছে। ওরা গেল দেখে টাকা কেন?
গাইজ। আকাশ থেকে এনিমি নামতেছে, এটা কোনো কথা।
মামা
এটার কিন্তু প্রচুর পায়তারা করে আমি এলাম গাইজ। দেখো এখন গাইজ তারে বোম মারবো, এখানে আবার তার টিমের গাড়ি নিয়ে তারে কভার দিতে যায়। এখানে দেখো গাইজ বোম তারা এম করলাম, তারপর মারলাম।
এত খাই
হ্যাঁ সবাই দেখো ড্যামেজ হয়ে গেছে গাইজ, ডাউন ডাউন করে কিন্তু ক্লিয়ার করেছে, তার টিমের দ্বারা বেঁকে গেছে। তো গাইজ এখানে উপর আর কি এনিমির সাথে কি হয় গাইজ দেখো, এই যে আমার টিমমেট অলরেডি শহীদ হয়ে গেছে।
মামা
তো এটারও শেষ করতে এখান থেকে বোমটা নিলাম গাইজ। এখানে এনিমি কোনে আছে দেখতে পাচ্ছ গাইজ এখনো কিন্তু 11টা এনিমি অ্যালাইভ, আমি কিন্তু 7টা kill কমপ্লিট হয়ে গেছে। গাইজ শালার ফুট উপরে রয়েছে, জানো উপরে হলে কিন্তু এমবা পায় না। আমি এখানে খুব টেনশনের মধ্যে আছি, কারণ এনিমি গাড়ি নিয়ে ঘুরে করতেছে, আবার আমার পিছনে নাকি দুটো এনিমি আছে। আমার টিমমেটগুলো অনেকগুলো করছে গাইজ, পিছনে দুটো এনিমি আছে। গাইজ এটা কিন্তু ডাউন হয়ে গেছে। গাইজ সোনিয়া দিমিত্রি, আমি এনিমির কি কম, আমি নিজেও তো সোনিয়া দিমিত্রি নিয়ে খেলতেছি। তো গাইজ এখানে আমার সাথে কিন্তু খুব খারাপ একটা বিষয় যায়। গাইজ আমার নিচের থেকে যে দুটো এনিমি আসে, আমি কিন্তু এদের কথা একদমই খেয়াল করি না। দেখতে পারতেছি এখন আমার আসি যে একটা গাইজ দেখতে পাচ্ছি কি জাতাটা খাইছি গাইজ। ওই গাইজ এটার কাছে বিএনএল এর সে মাথাটা আছে। গাইজ এটা কিন্তু অনেক প্রো প্লেয়ার হয়েছে, আছে বিএনএল এর মাথা দেখতে পারতেছো।